তারা খুবই সৌভাগ্যবান। এই শাপলা পাতা মাছের কাটিং সাধারণত খুবই কম দেখতে পাওয়া যায়। এটি আপনার সৌভাগ্যবান বিধায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি আপনার অডিয়েন্স কথা পাবেন না, ঠিক আছে? আর আপনার চ্যানেলের নাম পাবেন না, এবারে যা খুশি তাই।
তো সমস্যা নেই।
মেলা সমস্যা এডিট করতে বসলে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাপলা পাতা মাছের কাটিং এবং এই কাটিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কয় কেজি হবে মাছের?
এই মাছটা কয় কেজি ভাই? ছয় কেজি। ছয় কেজি ওজনের শাপলা পাতা মাছটি আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা আমার সঙ্গে উপস্থিত আছেন, আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই মাছের কাটিংটি কিন্তু অসাধারণ হতে চলেছে এবং এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত আছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে শাপলা পাতা মাছটি, এটি কাটার যে অসাধারণ দৃশ্য, সেটি আপনারা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন।
বলতে নাই না রে আর লেজার তো মানে শক্ত, লেজার তো মানে শক্ত। ভাই ক্যামেরাটা একটা গোলা করবো।
এবং সেই সঙ্গে আজকে আপনাদেরকে যে মাছটি কাটিং দেখাচ্ছি এখন, সেটি হচ্ছে শাপলা পাতা বারুন মাছ। এটি সাধারণত খুবই কম দেখা যায় কাটিং। আপনাদের ভাগ্য ভালো দেখে আপনারা দেখতে পাচ্ছেন শাপলা পাতা মাছের কাটিং। শাপলা পাতা দেখেন, শাপলা পাতা কোন একটা দিতে হবে, চলো
কেন আপনার দুইটা
আটা লাগবে, ওই ওই দোকানে দিতে পারেন। জানাচ্ছি, আপনারা দেখছেন শাপলা পাতা মাছের অসাধারণ কাটিং এবং কাটিংটি কিন্তু করছেন আমাদের চাচা। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই মাছটি কাটিং করতেছে, অসাধারণ দক্ষতা ওনার। এবং আপনারা ইতিমধ্যে কিন্তু ওনার মাছের কাটিংটি পছন্দ করেছেন, আপনাদের ভালো লেগেছে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন আমাদেরকে। আপনারা তো এই আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো চাইলে আপনারা দেখতে পারেন। লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমরা এই মুহূর্তে আছি খানজালি মাজারের পাশে দরগারহাট এবং দরগারহাটে সেখানে আমরা সরাসরি শাপলা পাতা মাছের কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দরভাবে মাছটি কাটিং করতেছে চাচা, অসাধারণ দক্ষতায় অনেক সুন্দরভাবে কিন্তু কাটিং করতেছে, সেটি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। নাইম খান বলছেন ये क्या चीज है,
স্টিংরে।
ये ये स्टिंग स्टिंग फिश है, स्टिंगिंग फिश है। नाइम खान ये स्टिंगिंग फिश है। आपका यहाँ पे ज्वाइन करने के लिए आपका बहुत बहुत धन्यवाद। आप मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो जरूर सब्सक्राइब करो।
ভালো না খুলবেন কয় তারিখে?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাপলা পাতা মাছের অসাধারণ কাটিং এবং সেই কাটিংটি কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন এবং সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। সরে বল, সরফুল এখানে থাকো, আমি একটু ওইটা দেখে আসি।
টাকা টোকা দেই নাই, আমার ফোন দিছিল যে একটা মাছ পাইছি নিয়ে আস।
শোনেন, সেই মাছ না যে আছে আপনার ভালো লাগবে, গরম পানিতে ডলা দিলে আসতে উঠে যাবে। বলি যা কই তাই শুনেন স্যার।
হ্যাঁ, গরম পানি দিলে বালি উঠে দেবে। এই পিস এই দিলাম। এই মাছ কাটতে পারে না, ও মাছ কাটতে পারে না। একটা পলিথিন হলে ভালো হতো না, না ব্যাগে না।
আপনি আজকে লাল করে আইছেন?
হ্যাঁ, লালের রক্ত লাগলে দেখা যায় না।
লাল
আশা করি আপনাদের এই শাপলা পাতা মাছের ফিশ কাটিংটি অসাধারণ লাগছে।
হ্যাঁ,
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস করবেন, সর্বোপরি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। এটা হচ্ছে শাপলা পাতা বাড়ুই মাছ।
শাপলা পাতা খায়, মুরলি মাছ খায়, চাকল মাছ খায়।
এটার লেজটা যদি আপনাদেরকে দেখাই,
শঙ্কর মাছ কয়
ওটা লেজ না দড়ি?
লেজ, এটা লেজটা যদি আপনাদেরকে দেখাই, এটা লেজ, এটা কিন্তু লেজ, এটা দড়ি মনে করে ভুল করেন না, এটা কিন্তু লেজ।
আচ্ছা, এই যে একটা কাটা থাকে না লেজটা,
কাটা নাই, কাটা কাটি ফেলাইছে।
বিশাল এই লেজটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এই এটা তো এই যে কাটাটা তো বিষ, তাই না?
এইটাও
কাপার একটা দিলি কাহিনী কি?
বিষ মানে
বেশ, মানে গেটে এটাতে বাড়ি দিলে বইতে যাবে,
বাড়ি দিলি বসবে, আর ওতে কাটা দিলি বিষ নামানোর মধ্যে নেই, উজাহন নাই।
কাটা কোন জায়গায়?
এই এই লেজের সাথে এই জায়গা যেন কোয়াটা খায়।
আমি তো ধরলাম,
এই যে
ও এই যে এই দেন, এই যে ফালাই দিছে, কাইটে ফেলাইছে আগে।
ও ফেলা দিছে। ও আমি আমি ধরলাম।
ওরা তো খোলা না,
ধরলে কিছু হবে না।
এখন না, ওটা তো যখন ধরে না, ওই খালি ওই বাড়ি দিয়ে
এই এই এই
এই যে আমারও এই জায়গায় দিয়েছিল।
ফেলাই দিতে।
এই এই লেজের কাটা ফেলে দেওয়া হয়েছে, দিছিল
আমি যখন বসি দিয়ে এই মাছ মারি তখন আমার লোকে তখন সময় ইয়ে নিতেছিল।
ধরতে হতে বসি দিয়ে
হয় মরার অত শখ আমার নেই।
সাড়ে আটটা মন পর্যন্ত আমি মারছি, সাড়ে আট মন বসি দিয়ে।
সাড়ে আট মন বসি দিয়ে বললাম।
এটা তো বাঘের একটা তো ভালো।
এই বুটি মাছ আমি খালের গোড়ায় রাখছিলাম মাছ ব্যাংকে। হ্যাঁ, তখন খেয়া ছিল মাছ হয়নি।
এই কথা শুনবে
ও তো তো হিংসে হবে।
বুঝলেন
এই মাছ কি আপনার নাকি?
না? মাছ কিনে নিয়ে এসে আমি কাটি।
কই আছে, কই এ মাছ? আপনি কিনছেন?
না ইয়া
অডিয়েন্স ওঠে না, বুঝছো? করতে আছে না অডিয়েন্স। কেজি কত করে? কেজি কত করে নিচ্ছে?
টাকা টোকা দি নাই, ওই পাইছে ফোন দিয়ে কইছে দাদা একটা মাছ পাইছি নিয়ে আসবো
ছয়শো পঞ্চাশ।
ও
মামা।
মাছই মাছের মতন
মাছের মধ্যে বসি মাছ লাভ হয়, ও যখন কিনে যায় তখন এই মাছ লাভ হয়, বসির মাছ তো।
তেল দেবো,
হ্যাঁ হ্যাঁ,
তেল আমাকে অল্প একটু দেবো না ইচ্ছা, তোমাকে একদিনের দিন একটু করে তেল দাও।
একটু একটু মাথায় যায়
তো দেখলাম না, ভিত্তিতে কাটিয়ে গেছে, নাই ভিত্তি কাটিয়ে গেছে।
তো তো এইটার মধ্যে থাকে না, ওইটার সাথে থাকে না, ওইটা কাজে ফেলে
এই যে ভিত্তি, ভিত্তি টাকা ওই কাটিয়ে গেছে।
হাই রিপন ভাই,
না তো এইটা।
না না,
how are you?
ভিত্তিতে টাকা ভিত্তি কাটিয়ে গেছে।
জরিমানা হয়েছে দেড়শো। কে তিন দিন লাইভ করো নাই। আমি কালকে লাইভে ঢুকে কমেন্টস করি।